হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ধ্যান যোগ শ্লোক নাম্বার উনিশ। যথা দীপ নিবতস্থ নেঙ্গতে সোপমা স্মৃতা, যোগিন যত চিতস্য যুঞ্জত যোগত্মান। যথা মানে যেমন, দীপ মানে প্রদীপ, নিব নিবাতস্থ বায়ুশূন্য স্থানে, ন মানে না, ইঙ্গতে বিচলিত হয়, সা উপমা সেই উপমা, স্মৃতা বিবেচিত হয়, যোগিন যোগীর, যত চিত্তস্য সংযত চিত্ত, যুঞ্জত অভ্যাসকারী, যোগম যোগ, আত্মান আত্মবিষয়ক। অনুবাদ। বায়ুশূন্য স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্তও তেমন আত্মবিষয়ক স্থানে অবিচলিত থাকে। তাৎপর্য। বাতাস না থাকলে দীপশিখা যেমন স্থিরভাবে জ্বলে, সর্বতোভাবে পরব্রহ্মের চিন্তায় ধ্যানস্থ হয়ে আছেন যে ভক্ত, তার চিত্ত সেই দীপশিখার মতো স্থির নিশ্চল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল।